এখানে এখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো গাও গাও।
ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান।
এই তো এটাই গাও।
ও গো রহিম রহমান, তুমি মহা মহিয়ান।
ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি।
ওই জমি দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও, তুমি যদি এরকম ট্রেন চালাও তাহলে আমি যাবো কি করে? আমি ধরতে পারবো না। আস্তে আস্তে গাই, আর ওটা আস্তে আস্তে গাই। হ্যাঁ আমি ধরি, তোমরা গাও, ঠিক আছে? ওই লেখা আমাকে দাও, লিরিক্স আছে। ওই চাঁদ সূরজ আর তারকারাজে, আসমান জমিন আর বৃক্ষরাজে। ওই চাঁদ সূরজ আর তারকারাজে, আসমান জমিন আর বৃক্ষরাজে, সাগর নদী পর্বতরাজে, সৃজিলে তুমি সব তোমার দান। ও গো রহিম রহমান, সব তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
ওই চাঁদ
সূরজ আর তারকারাজে, আসমান জমিন আর বৃক্ষরাজে। ওই চাঁদ সূরজ আর তারকারাজে, আসমান জমিন আর বৃক্ষরাজে, সাগর নদী
পর্বতরাজি।
সৃজিলে তুমি সব তোমার দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
গাছে গাছে দিয়েছ তুমি নানা রকম ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল।
গাছে গাছে দিয়েছ তুমি নানা রকম ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল, কৃষকের মুখে হাসি গোলা ভরা ধান,
সৃজিলে সবই সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূরজ আর তারকারাজি,
আসমান জমিন
আর বৃক্ষরাজি,
ওই চাঁদ সূরজ আর তারকারাজি,
আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান,
তুমি মহামহিয়ান। ফুলে ফুলে দিয়েছ তুমি নানা মন মাতানো সব গ্রাম, প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ।
ফুলে ফুলে দিয়েছ ঢেলে মন মাতানো সব ধান, প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ।
ফুলে প্রজাপতি আর নানান রকম গান, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূরজ আর তারকারাজি,
আসমান জমিন আর বৃক্ষরাজি, ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো
রহিম রহমান,
তুমি মহামহিয়ান।
এই।